সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছুটির দিন, আলসেমি করে করে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, উঠেছি। মৌসুমীকে বললাম রুটি কর আর চা কর, আজকে এই টিফিন করবো আমরা দুজন। তা ও যে আটা মাখা ছিল সেই আটা দিয়ে দুটো চারটে মোটা মোটা বড় বড় রুটি করেছে। বলে হ্যাঁ রে করেছিস কি? বলে এটাই খাও, যেটা করে দিয়েছি সেটাই খাও। রাতের বেলা আমি আটা মেখে রেখেছি, আটা আটাটা শক্ত হয়ে গেছে। বলছে অত শক্ত আটা বেলা যায়? কি আর করবো, মুখ ঝামটা খেয়ে সেই দুটো রুটি আর এক কাপ চা খেলাম। খেয়ে তো আর খিদে লাগে না, বসে এটা করি ওটা করি করতে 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 তারপরে এসে দুটোর সময় রান্নাঘরে গেলাম গড়াতে গড়াতে। কি রান্না করলাম? গতকালকের একটু লাউয়ের তরকারি ছিল বড়ি আলু দিয়ে, আর রান্না করলাম ঝিঙে পোস্ত করবো বলে কেটেছি। যখন শিলনোড়া পাটলাম তখন দেখি পোস্ত নেই, শেষ। কি করব? তখন ওই জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটাকে একটু জিরের গুঁড়ো দিয়ে ব্যাস, আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম, ঘন্ট ঘন্ট করে নিলাম, ওটা দিয়ে ভাত খেলাম। আর লাস্টে কী খেলাম জানো? সে তেঁতুল কিনেছিলাম, আমি তো টক খেতে পারি না, দাঁত এমন হয় কিচ্ছু খেতে পারি না। তো ওই তেঁতুল আর কাঁচা লঙ্কার লবণ দিয়ে বেশ করে এতগুলো ভাত একদম মাখিয়ে দারুণ খেলাম। একটু টক হলে ভালো হতো, আমার মনে হচ্ছে টক তেঁতুলও রাখতে হবে, ওই মিঠা তেঁতুলের সঙ্গে এক দানা টক তেঁতুল দিতে হবে। ওহ, কতদিন পরে যে এরকম করে ভাত খেলাম না, এটা যদি টক তেঁতুল হতো এতক্ষণ আমার গ্যাস হয়ে যেত। অনেক গল্প দিলাম, কিছুই দেখাইনি কিন্তু গল্প দিলাম। হ্যাঁ, গল্প দিয়েই বললাম, কারণ আজকে বললাম না, আজকে সারাটা দিন আমার আলসেমিতে গেছে। সকাল থেকে বৃষ্টি, বাইরে বাগানেও যেতে পারিনি। মৌসুমি যে ফুল তুলেছে, ও ঘুম থেকে উঠে বাড়িতে বাসি কাপড় ছেড়ে ওর কাজ সেরে তারপরে আমার বাড়িতে আসে। এসে প্রথমেই ঠাকুর ঘরে গিয়ে ফুলের সাথে নিয়ে ফুল তোলে, ফুল তোলে, তারপরে তুলসী তলায় জল দেয়, দুয়ারে জল দিয়ে তারপরে চা করে ও আর আমি চা খেয়ে তারপরে ও কাজে হাত দেয়। এই হচ্ছে আমার বাড়ির সিস্টেম। যাই হোক, সেসব তো গেল। তারপরে খাওয়া দাওয়া করে ভাবলাম এখন যদি আমি একটু শুয়ে পড়ি আর উঠতে পারবো না, তোমাদের কাছেও আর আসতে পারবো না। তা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য তোমাদের কাছে এসেছি। না, কোনো কন্ট্রোভার্সি নয়। আমি বলেছি কন্ট্রোভার্সি আমি এখন করবো না, কারণ কন্ট্রোভার্সি করতে গেলে অনেক মাথা ঘামাতে হবে, অনেকের ভিডিও দেখতে হবে। আর তাছাড়া যখন সিদ্ধান্ত নিয়েছি কন্ট্রোভার্সি আপাতত করব না, আপাতত কি কোনোদিনই আর করার ইচ্ছা নেই, সেহেতু আর করবো না। আলোচনা আমি অনেক কিছু নিয়ে করতে পারি, সেটাতে কাউকে মার্কিং করে, কাউকে কন্ট্রোভার্সি করে, কাউকে কারোর ভিডিও থেকে তুলে নিয়ে করব না, অনেক করেছি, আর করার কোনো ইচ্ছা নেই। যাই হোক, আজকে বলবো, আজ গতকাল গেছে রথযাত্রা, তাহলে ডিলেটেড না বিলেটেড সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। কে কে জিলিপি আর পাঁপড় খেয়েছো হাত তোলো। আমি কিন্তু খাইনি, কারণ পাঁপড় খাই না যে কি তেলে ভাজবে, আর জিলিপি খাই না, সুগার হবে সে ভয়ে। কিন্তু জিলিপি আর পাঁপড় এটা খেতে মেলায় যেতে হ্যাঁ খুব পছন্দ ছিল একটা সময়। তবে একটা সময় যখন বড় হয়েছি তখন আর আমার মেলা টেলা অত পছন্দ হতো না, এই যে ভিড় ভাট্টা ঠেলা ঠেলি ভাল লাগতো না। কিন্তু আমার মেয়েদের নিয়ে আমার বর যেত, আমাদের মোটর সাইকেল ছিল, ওরা ওই বাজার থেকে জিলিপি আনতো আর পাঁপড় ভাজা প্যাকেটে করে নিয়ে আসতো, খেতে কিন্তু দারুণ মজা লাগতো। যাই হোক, কালকে জগন্নাথ দেবের ওখানে প্রসাদ পাঠিয়েছি, কারণ আমার পাড়াতেই রথের দড়ি টান হয়, রথ নিয়ে বেরোয় রাস্তায়। আমি আর প্রসাদ পাঠিয়ে আমি গায়ে উপোস ছিলাম, পুজো দিতে যাইনি, কারণ জানোই তো আমার সুগার আছে, অত হুটোপাটা করে পারি না। আর কালকে বেশ রথটা ছিল বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে রথ ছিল, হ্যাঁ বৃহস্পতিবারে রথ ছিল, গতকাল না গত পরশু রথ ছিল, তাই তো, নাকি গতকালকেই ছিল। যাই হোক, আমি প্রসাদ মৌসুমি মৌসুমিকে দিয়ে, মৌসুমি উপোস ছিল পুজো, আমি বললাম তাহলে আমার প্রসাদগুলো নিয়ে যা, আর আমার ঘরে জগন্নাথ আছে, আমি সেগুলো সেখানে পুজো দিয়ে আমি কালকে খেয়ে নিয়েছি। নিরামিষ লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ করেছিলাম, আর লাউয়ের খোসা ভেজেছিলাম, এটা দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে একটু বিশ্রাম নিয়েছিলাম। তা এই হচ্ছে কথা। তা জগন্নাথ দেবের আমরা জানি জয় জগন্নাথ, জগন্নাথ পুরীধাম আমি এই কিছুদিন আগে ঘুরে এলাম। আবার উল্টো রথে যাওয়ার কথা বলছিল মেয়ে জামাই, ওরা যাবে, আমি বললাম না, অত ভিড়ে আমি যেতে পারবো না, কারণ আমি যখন গেছিলাম তখন মন্দির মন্দিরের একদম দরজা অবধি অটো চলে গেছিলো, কিন্তু এখন তো আর তা হবে না, এখন অনেকটা হাঁটতে হবে, এত ভিড়ভাট্টায় আমি আর পারবো না। আমি বললাম তোদের বয়স কম, যা তোরা ঘুরে আয়। আমার জামাই আবার ওই জগন্নাথ দেবের খুব ভক্ত, প্রতি বছর ও পুরীতে এই উল্টো রথে যাবেই। উল্টো রথে যেহেতু আমাদের জগন্নাথ সুভদ্রা বলরাম ওরা মাসির বাড়ি থেকে এসে মন্দিরের সামনে অবস্থান করেন, একদম বাইরে খুললাম খুললা ওদের দেখা যায়, ভগবানকে দেখা যায়, সেই জন্য উল্টো রথে অনেকেই যায়, আমার ছোটো জামাইও যায়। যাই হোক, ওরা ঘুরে আসুক। তা আমাদের দীঘাতেও জগন্নাথ দেবের মন্দির হয়েছে। কালকে দেখছিলাম যে একজন মহন্ত সে বলছিল যে এই যে জগন্নাথ দেবের রথ তৈরি হয়, এই রথ কিন্তু যে সে কাঠ দিয়ে কিন্তু রথ হয় না। জগন্নাথ দেবের রথ উড়িষ্যার একটা জঙ্গলের, জঙ্গলটার নাম এই মুহূর্তে আমি ভুলে গেছি, আমার ঠাকুমা এই গল্পগুলো করতো খুব। উড়িষ্যার একটা জঙ্গলে নিম কাঠ আর কি কাঠ যেন দিয়ে এই মূর্তিটা তৈরি হতো, আর কোথাও জোড়া থাকবে না। লম্বা গাছের কাঠ কেটে এনে, এবং কাটার সময়ও অনেক রকম নিয়ম কানুন মেনে করতে হয়। প্রথমে সেই মহন্তরা কিংবা মহারাজরা গিয়ে সেখানে গাছটাকে পুজো টুজো দেয়, তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন লাগে, এরকম অনেক কিছু অনেক কিছু তিথি নক্ষত্র, তারপরে সব কিছু দেখে গাছ কেটে তারপরে ওই রথ তৈরি হয়। এবং রথ যেখানে তৈরি হয় সেখানে যে সব সব শ্রমিক কিন্তু ওখানে রথ তৈরি করতে পারে না। যাদের পারমিশন বংশ পরম্পরায় যারা এই পুরীর মন্দিরে রথ যাত্রার রথের চাকা এবং রথ তৈরি করে, তাদেরই একমাত্র অধিকার আছে এই রথ তৈরি করার। আর যারা রথ তৈরি করতে আসবে তারা ব্রহ্মচর্য পালন করতে হবে তখন।
মন্দির প্রাঙ্গণে রান্না হবে, সেই নিরামিষ রান্না তারা খাবে এবং তারা বাড়িতে যেতে পারবে না, সংসারে যেতে পারবে না। কদাচিৎ কোনো কারণে যদি কারোর বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটে, সেই মহান্ত, সেই শ্রমিক তখন বাড়ি চলে যাবে, সে আর রথের কাজে নিযুক্ত হতে পারবে না। এই হচ্ছে জগন্নাথ ধাম পুরীর, পুরী ধামের রথ রথ তৈরি করার অনেক কাহিনী আছে। এবং রথ যখন টানা হয় তখন রথের দড়ি স্বয়ং জগন্নাথ, বলরাম, সুভদ্রার শরীরের সঙ্গে টাচ থাকে। সেই দড়িতে মানুষ নমস্কার করে, হাত দিয়ে টানে, মহাভক্তি করে। এটা পুরীধামে হয়। এবার দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেখানে কেন হঠাৎ করে রথের চাকা থেমে গেল? রথ চলতে চলতে কেন রথের চাকা থেমে গেল? নিশ্চয়ই কোনো অনাচার হয়েছে। আমরা আমি ফেসবুকে দেখছিলাম যে ওখানে আমাদের মুখ্যমন্ত্রী যিনি রথের দড়ি টানছেন, তিনি হাওয়াই চটি পরে রথের দড়ি টানছেন। আশেপাশে যারা মহারাজ মহান্তিরা আছে তারা কিন্তু খালি পায়ে রাস্তার উপর দাঁড়িয়ে রথ টানছিলেন। এটা তো কি অনাচার? এই অনাচারের তো কখনো ভগবান মেনে নেবে না। ভগবানের কাজ করতে গেলে কখনোই শুদ্ধ কাপড় ছাড়া আর খালি পায়ে ছাড়া ভগবানের কাজ করা যায় না। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে হাওয়াই চটি পরে রথের দড়ি টানছেন। আবার ওর ওর কিছুক্ষণ পরেই আমরা দেখলাম একজন পুলিশ, নিশ্চয়ই উচ্চপদস্থ অফিসার, তিনি তার জুতো দিয়ে রথের দড়ি মারিয়ে দাঁড়িয়ে আছেন। এগুলো অনাচার, এগুলো পুরীতে কখনো হয় না। পুরীর রথের দড়ি কখনো মাটিতে পড়ে না, সবার হাতে হাতে উপরেই থাকে। অত সহজ নয়, অত সহজ নয়। বিকল্প অবস্থায় একটা জিনিস এক জায়গায় খাড়া করলে সেটাতে সেই আসল জিনিসের সমকক্ষ হবে সেটা কিন্তু নয়। এটা পুরো দম্ভ দাম্ভিকতার সহযোগে এই রথের তৈরি হলো দীঘায়। কারণ মাননীয়াকে নাকি ওই পুরীর মন্দিরে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি, নিশ্চয়ই কোনো কারণ ছিল। অত বিতর্কে আমি যাব না। আমি যেটা আসল কথা বলতে এসেছি সেটা বলি। প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ নাকি এখন আমরা বাড়িতে বসেই পাবো। ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ, দীঘা জগন্নাথ ধামের প্রসাদ আমরা নাকি ঘরে বসেই পাবো। দেখুন, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে পুণ্যতীর্থে পুণ্য অর্জন করতে গেলে কষ্ট করতে হয়। যেমন আমাদের তারকেশ্বর ধাম, তারকেশ্বর ধামে কেউ হেঁটে যায়, কেউ গাড়ি করে যায়। আমি দুবার গেছি হেঁটে, দুবার হেঁটে গেছি। আমার বড় মেয়ে যখন হয়েছিল মানসী ছিল, আর ছোট মেয়ের বেলায়ও মানসী করেছিলাম, ঠাকুরের মাথায় জল ঢালবো গেছিলাম হেঁটে। খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। তা এই কষ্ট আমরা কেন করি? কষ্ট কেন করি?
বাবার মাথায় জল ঢালার জন্য এই যে আমরা সারা রাত জেগে এই খালি পায়ে ওই মুরুখ কাকর বিছানো রাস্তায় কেন হাঁটি? কুসংস্কার অনেকে বলবে, কিন্তু না, এটা হচ্ছে মনের ভক্তি, ভগবানের প্রতি আমার পরিশ্রম। বিনা পরিশ্রমে কোনো জিনিস পাওয়া যায়? আর যদি পাওয়া যায় সেটা টেকে না, সেটা আসল নয়। তারপরে গাড়িতে করেও অনেকে যায়, আমিও গাড়িতে করে গেছি। এখন আর সাহস পাবো না, সাহস চার পাঁচবার গেছি, এখন আর সাহস পাবো না। ওই যে মন্দিরের ভেতরে ঢুকে জল দেওয়া, আর তারকেশ্বর মন্দিরের সিস্টেমটা আমার খুব একটা ভালো হয়নি। মন্দিরটা সেই আগের মতন রয়েছে, ওখানে ঢুকলে এক ধাক্কায় ঢুকে এক ধাক্কায় বেরোনো, ওখানে যদি কেউ পড়ে যায় না, আর লাইনে যখন দাঁড়ায় পড়ে গেলে সে শেষ। তবুও কষ্ট করে হলেও সেখান থেকে জল ঢেলে বাড়িতে এসেছি। পুরী ধামে এই তো কদিন আগে গেলাম, আমার ছোট জামাইদের ওখানে এক মহন্তি আছে, যে ওদের বংশ পরম্পরায়, মানে ওর বাপ কাকারা যেত, ওর ঠাকুরদাদা যেত, সেই আমল থেকে সেই পুরোহিতের বংশধর এখনও আমার এই ছোট জামাইকে আমার এদের পুজো আমাদের পুজো দেয়ালো। ছেলেটার বয়স কত হবে? এই চল্লিশ বিয়াল্লিশ হবে, যে মহন্ত তার ছেলে। তা ছোট জামাই আর মেয়ে, ওই মেয়েকে ছোট জামাই ধরে গার্ড করে নিয়ে গেল। আর আমাকে ওই ছেলেটা বললো, মা আমাকে ধরো, মনে করো আমি তোমার সন্তান, তুমি আমাকে ধরে মন্দিরে চলো। আমি বললাম, বাবা আমি তোমাকে ধরে রাখতে পারবো না, তুমি আমাকে ধরো। ও আমার পেছন থেকে আমাকে ধরে নিয়ে চললো, আর ছোট জামাই সামনে, তার সামনে মেয়ে। এইভাবে ও আমাকে কি বলবো নিজের সন্তানের মতো আমাকে একদম আঁকড়ে ধরে আমাকে একদম জগন্নাথের সামনে গিয়ে দর্শন করালো। আমার গায়ে এখনো কাটা দিচ্ছে। জগন্নাথ দর্শন এবার যেভাবে করেছি আমি এর আগে এর আগে অনেকবারে আরও কাছে, যখন আমি প্রথম গেছিলাম তখন তো একদম, তখন জগন্নাথ দেবকে ছোঁয়া যেত, একটা বাঁশ থাকতো ফেলা, সেই বাঁশটা ওই পিঠে ওই বেতের লাঠি দিয়ে বাড়ি দিলে বাঁশটা উঠিয়ে দিয়ে আমরা গিয়ে শ্রীচরণে স্পর্শ করে, এখন নাকি এবং প্রদক্ষিণ করেছি। এখন শুনেছি না ওটা গর্ভগৃহ, ওখানে প্রদক্ষিণ করা যায় না, তখন কিন্তু বারণ করতো না। এইভাবে দর্শন করে এসেছি। অনেক ভিড়, বুকে কষ্ট হচ্ছিল, জয় জগন্নাথের ধ্বনি শুনে সেখানে গিয়েছি, কোনো অসুবিধা হয়নি। সেই জগন্নাথ ধামের অত কষ্টের প্রসাদ এখন নাকি এই দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বসে পাবো আমরা। খুব আনন্দ হচ্ছে শুনে, তাই না? প্রসাদ ধামে গেলাম না, কষ্ট করলাম না, বাড়িতে বসে প্রসাদ পাবো, ঘরে ঘরে জগন্নাথ ধামের প্রসাদ, তাও দীঘার। অবাক লাগে ভাবতে, তাই না?
হ্যাঁ, সিস্টেমটা হচ্ছে প্রতি রেশন ডিলারের কাছে নাকি এই প্রসাদের অর্ডার এসেছে, এবং এই প্রসাদ যারা তৈরি করছে তাদের মধ্যে অধিকাংশই মুসলিম সম্প্রদায়, অধিকাংশই মুসলিম সম্প্রদায়ের। আমি এখানে হিন্দু মুসলমান নিয়ে কথা বলতে আসিনি, তবু একটা কথা আসে, আমাদের বাড়িতে যদি কোনো মুসলিম মানুষ আসে কিংবা কোনো স্কুলে, আমি তো স্কুল ভিজিট করি প্রাইমারি মানে প্রাথমিক স্তরের, সেখানে মাংস যেদিন হয় মুসলিম বাচ্চারা অনেক স্কুলে আসে না, তাদের জন্য মাছ করলেও তারা আসে না। আমি জিজ্ঞেস করলাম কেন আসেনি? হিন্দু অধ্যুষিত এলাকায় মুসলিম অল্প কয়েকজন আছে, বলে ওদের জন্য মাছ করতাম কিন্তু ওরা খায় না, কারণ যে মুরগিটা নেওয়া হয় সেটা নাকি কি আড়াই প্যাচে নাকি প্যাচে কাটে, সেটা হয় না, হয় না, তাই তারা খায় না। বাড়িতে কোনো মুসলিম মানুষকে নিমন্ত্রণ করলে ওরা বলে যে ওই আড়াই পাঁচের মাংস হলে তবেই তারা খাবে, নইলে মাছ দিয়ে খাবে। আমাদের এখানে দত্তপুলিয়াতে খাসির মাংস যারা কাটে তারা মুসলিম সম্প্রদায়, তারা আড়াই পাঁচে কাটে, সেখান থেকে তো আমরা হিন্দুরাও খাই, কোনো অসুবিধা নেই। কিন্তু কিন্তু ওদের মসজিদে কি আমাদের প্রবেশ আছে? ইফতারে আমাদের নেমন্তন্ন থাকতে পারে, নিমন্ত্রণ থাকতে পারে, কিন্তু ওদের মসজিদে ওরা যখন নামাজ পড়ে তখন আমাদের এন্ট্রি নিষেধ, আমরা যেতে পারি না, আমাদের যেতেও দেবে না। সেখানে আমাদের মন্দিরের প্রসাদ তৈরি হবে মুসলিম দোকানে, তারা বরাত পেয়েছে, এটা একটা খারাপ বিষয়, এই ব্যাপারটা সমর্থন করা যায় না। যা হোক, এটা আমার বিষয়বস্তু না। আমার বিষয়বস্তু হচ্ছে দুয়ারে জগন্নাথ ধামের প্রসাদ, দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ দুয়ারে দুয়ারে রেশন ডিলারের মাধ্যমে, তার দাম হচ্ছে কুড়ি টাকা। তা দেখছিলাম ফেসবুকে, ইউটিউবে শর্ট ভিডিওতে প্রসাদের প্যাকেটের মধ্যে একটা ছবি, কথা ছিল ওর মধ্যে একটা গজা থাকবে, একটা ক্ষীরের কি থাকবে, আর একটা কার্ড ছবি থাকবে। কেউ ছবি পাচ্ছে, কেউ একটা খড়কুটো পাচ্ছে, কেউ একখানা কাঠি পাচ্ছে, কেউ কিছু পাচ্ছে না। অথচ এই রাজ্য সরকার এই দুয়ারে দুয়ারে প্রসাদ পৌঁছানোর জন্য একটা কোম্পানিকে, আমি নাম এখানে করছি না, বিয়াল্লিশ কোটি টাকা অনুদান দিয়েছে, স্যাংশন করেছে। আমাদের রাজ্য সরকার বিয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছে সবার ঘরে ঘরে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছানোর জন্য। দেখুন, যে রাজ্যে সুপ্রিম কোর্টের অর্ডারে মাত্র পঁচিশ পার্সেন্ট দিয়ে ক্লিয়ার করার কথা পারেনি, শেষ পর্যন্ত ঘোষণা হয়নি, যে রাজ্যের শিক্ষকেরা চাকরি খুইয়ে অনৈতিকভাবে চাকরি যারা পেয়েছে তাদের জন্য, যারা নৈতিকভাবে চাকরি পেয়েছে তাদের চাকরিটাও বসে গিয়ে তারা রাস্তায় বসে কাদাকাটা করছে।
হাজার না লাখ লাখ কন্ট্রাকচুয়াল শিক্ষক রাস্তায় আন্দোলন করে নিজেদের বিসর্জন দিয়ে মৃত্যুবরণ করেও সেই আন্দোলন সাকসেস করে তাদের পার্মানেন্ট করতে পারেনি সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও। বিহার, আসাম, অনেক রাজ্য অনেক রাজ্য সেখানে সুপ্রিম কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে এইসব পার্শ্ব এইসব পার্শ্ব শিক্ষক প্লাস কন্ট্রাকচুয়াল শিক্ষকদের তারা নিয়মিত শিক্ষকের মর্যাদা দিয়েছে। অথচ এই সরকার সুপ্রিম কোর্টের অর্ডারকে অগ্রাহ্য করে করেনি। দিনের পর দিন একটা মানুষের কর্মসংস্থানের জন্য দশটা মানুষ সেখানে কন্ট্রাকচুয়ালে তাদের এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার দিয়ে কাজ চালিয়ে নিচ্ছে, কাজ চালিয়ে নিচ্ছে। সেই সরকার কিনা প্রত্যেক মানুষের মুখে বাড়িতে জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়ার জন্য বিয়াল্লিশ কোটি টাকা বরাদ দিয়েছে। ভাবা যায় কোন রাজ্যে বাস করছি আমরা? প্রসাদ কেন বাড়িতে আসবে? প্রসাদ কেন বাড়িতে আসবে? যার দরকার হবে সে মন্দির তৈরি হয়েছে, সেখানে গিয়ে প্রসাদ নিয়ে আসবে। তাহলে পুজোর ব্যবস্থাও বাড়ি থেকে যদি করে দেয় না আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে তো কারোর আর মন্দির প্রাঙ্গণে গিয়ে পুজো দেওয়া থাকে না, থাকে কি? তাহলে আমাদের এই হিন্দু ধর্ম, আমাদের হিন্দুদের রীতিনীতি, আমাদের যে কৃষ্টি কালচার, সেগুলো কি হবে? সেগুলো ধুলায় লুটোপাটি খাবে, ধুলায় লুটোপুটি খাবে। আজকে প্রসাদ বিতরণ করছে, অনেক মুসলিমের বাড়িতে রেশনের মাধ্যমে প্রসাদ গিয়েছে। তারা দেখলাম ফেসবুকে বলছে আমাদের বাড়িতে কেন হিন্দু ধর্মের প্রসাদ এলো? কি আশ্চর্যজনক বিষয়, তাই না? কি আশ্চর্যজনক বিষয়। মাননীয়া নারকেল ভাঙতে গেলেন, নারকেলটা ভাঙলো না। নারকেলটা কিভাবে ছুটতে হয়, কিভাবে ভাঙতে হয় তিনি জানেন না। তিনি ব্রাহ্মণের মেয়ে, তিনি ব্রাহ্মণের মেয়ে। একটা পুজোর নারকোল কিভাবে হাতে করে নিয়ে এরকম করে ফাটাতে হয় উনি জানেন না, ছুঁড়ে মারছে। অনাচার, অনাচার এগুলো। আমরা কুসংস্কার মানি না, কিন্তু কুসংস্কারগুলোকে সংস্কারে পরিণত করে আমরা কিন্তু এগিয়ে চলি। নারকেলটা হচ্ছে শুভ। কোনো কাজে আমরা দেখেছি গাড়ি কিনলে নূতন, বাড়ির ভিত পুজো করতে গেলে, কোথাও গৃহপ্রবেশ হলে আমরা নারকেল ফাটাই। সেই নারকেল ফাটানোর প্রসেসটা আমরা সমস্ত হিন্দু নারীরা অন্তত জানি, পুরুষরাও জানি। আর আমাদের মাননীয়া নারকেলটা ফাটাতে পারল না। জানি না ওনার কপালটা কবে ফাটবে। নারকেল ফাটাতে পারেননি, ওনার কপালটা কবে ফাটবে। আজকে অনেকে বলছে জগন্নাথ দেবে মাসির বাড়িতে যাবে না, যাবে পিসির বাড়ি। হয়তো আমরা একদিন দেখব দীঘার জগন্নাথ দেব, সুভদ্রা, বলদা বলরাম এরা কালীঘাটে এসেছে পিসির বাড়িতে। হতেই পারে, আশ্চর্যের কিছু নেই।
যাই হোক, এইটা ছিল আমার কথা যে যে রাজ্যের মানুষ চাকরি পাচ্ছে না, যারা সৎভাবে চাকরি পেয়েও খোয়াতে হচ্ছে, তাদের কপালে সরকারি কোনো রকম সাহায্য মিলছে না। বাছাই চলছে, করতে পারলো না কে নৈতিকভাবে চাকরি পেয়েছে, কে অনৈতিকভাবে চাকরি পেয়েছে। এখানে অনৈতিকের জয় হয়ে গেল। আর সরকার সবার বাড়িতে প্রসাদ পাঠানোর জন্য বিয়াল্লিশ কোটি টাকা ধার্য করে। আমরা সাধারণত পাড়ার যেটা বারের ঠাকুরের পুজো হয় সেখানেও প্রসাদ খেতে গেলে আমাদের যেতে হয়, হাত পেতে মাথা নত করে প্রসাদ নিতে হয়, হাত পেতে মাথা নত করে প্রসাদ নিতে হয়। আজকে আমরা যখন মন্দিরে প্রবেশ করি মাথা নত করে, আমি ইয়ে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে গেছিলাম, শাড়ি পরে ঢুকছি তো আমাকে বলছে মাতাজি মাতাজি মাথা ঢাকেন মাথা ঢাকেন। আমি ওই ওইগুলো দিচ্ছে বাঁধতে, আমি বলছি, ও বাঁধবো কেন, কিন্তু আমাকে যেতে দিল না, যেতে দিল না। আমাকে একজন ডেকে বললো, হয় আপনার কাপড়ের আঁচল দিয়ে মাথা ঢাকুন, আর না হয় ওরা যে কাপড়টা দিচ্ছে ওটা মাথায় বেঁধে যান। তাহলে এই যে মন্দিরে প্রবেশ করা, মানুষকে প্রসাদ বিতরণ করা, এই পাঞ্জাবের ওই স্বর্ণ মন্দিরে গেলে ওর সিস্টেমটা আমার খুবই ভালো লাগে। হাজার হাজার লাখো লাখো মানুষ প্রসাদ পাচ্ছে সেখানে বসে, প্রসাদের এটো থালাটা দু হাত দিয়ে এরকম করে নিচ্ছে। মানে আমরা খেলাম তো আমাদের এটো থালাটা তারা এত আদর যত্ন করে নিচ্ছে, মানুষকে সেবা দিয়ে তারা নিজেদের ধন্য মনে করছে। কিন্তু আমাকে মন্দির প্রাঙ্গণে যেতে হচ্ছে কেন? ঘরে বসেই তো প্রসাদ পাওয়া যায়, তাহলে কেন ওখানে যেতে হচ্ছে? তারা কেন ঘরে বসে প্রসাদ নিচ্ছে না? তাদের সরকার কেন এটা বলছে না যে তোমরা ঘরে বসে থাকো বাবা, তোমরা কুড়ি তিরিশ টাকা করে দাও, তোমাদের প্রসাদ বাড়িতে পৌঁছে যাবে? এটা নিয়মটা কেন, কেন নিয়ম হলো? এটা হচ্ছে সরকারি টাকা পেছন দরজা দিয়ে কাউকে সুবিধা করে পাইয়ে দেওয়া। যে কোম্পানি বরাত পেয়েছে তার কাছ থেকে নিশ্চয়ই শুধু শুধু বরাত হয়নি, কিছু তো মাল্লু চলেছে। এইখানটা মনে হয়েছে আমার প্রতিবাদ করার দরকার। আমার মনে হয়েছে এটা আমরা একজন হিন্দু হয়ে এটা মেনে নেওয়া যায় না, সেই জন্যই আজকে বলা। যদি আমার কথায় কারোর আঘাত লাগে, কারোর কোনো কোনো সম্প্রদায়ের মানুষের যদি মনে আমি কষ্ট দিয়ে থাকি, আমি হাত জোর করে ক্ষমা চাইছি। এটা আমাদের সরকারের ব্যর্থতা, আমাদের কোনো দোষ নেই, জনগণের কোনো দোষ নেই, আর জগন্নাথ দেবের তো দোষই নেই। তাহলে চলো আবার সবাই মিলে আমরা বলি, জয় জগন্নাথ, জয় পুরী ধামের জয়, জয় জগন্নাথ, জয় পুরী ধামের জয়, জয় জগন্নাথ, জয় পুরী ধামের জয়। শেষে বলি, আমরা দেখেছি রথের দড়ি টানতে দীঘাতে লোক ছিল না, লোক ছিল কোথায়? পুরী ধামে, আসল যেখানে সেই পুরী ধামে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। ভালো থাকবেন, দেখা হবে এর পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।